আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই। আমি মেহেদী হাসান অপু। মূলত আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের টাচ দেওয়ার চেষ্টা করব যারা কিনা দুই হাজার পঁচিশ সালে এসএসসি সম্পূর্ণ করেছেন এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে একাদশ শ্রেণীতে বা এইচএসসি বা কলেজে ভর্তি হওয়ার অপেক্ষা রয়েছেন, তাদের জন্যই মূলত এই ভিডিওটা। আমি ভিডিওর মাধ্যমে আইডিয়া দিব, ডেট সংক্রান্ত বা গুরুত্বপূর্ণ তারিখগুলো ডিসক্রাইব করব, আমি জানাবো কত জিপিএ প্রয়োজন ভর্তি হওয়ার জন্য এবং অন্যান্য নানান বিষয়াদি। সো চলুন আজকে আমরা একটু আপনাদের সাথে কথাবার্তা বলি এই বিষয়টা নিয়ে। একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার যে আবেদন প্রক্রিয়া, প্রাথমিক পর্যায়ে আবেদন প্রক্রিয়া শুরু হবে আগামী চব্বিশে জুলাই এবং প্রাথমিক পর্যায়ের আবেদন শেষ হবে আগামী নয়ই আগস্ট। এবং প্রাথমিক পর্যায়ে আবেদন করার জন্য আপনাদের আবেদন ফি প্রয়োজন দুইশো বিশ টাকা। যারা কিনা প্রাথমিক পর্যায়ে আবেদন সম্পূর্ণ করবেন তাদের প্রাথমিক পর্যায়ে ফলাফল প্রকাশ করা হবে একুশে আগস্ট রাত আটটায়। এবং দ্বিতীয় পর্যায়ে যারা আবেদন করতে আগ্রহী বা ইচ্ছুক, প্রথম পর্যায়ে যারা সুযোগ পাবেন না তারা দ্বিতীয় পর্যায়ে আবেদনটা করবেন আসলে ছাব্বিশে ছাব্বিশ এবং সাতাশে আগস্ট। এখানে অবশ্যই একটা বিষয় মনে রাখতে হবে, যারা প্রাথমিক পর্যায়ে আবেদন করার পরও কোনো কলেজে সুযোগ পান নাই তাদের আসলে দ্বিতীয় পর্যায়ে পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। পূর্বের যে আবেদন করেছেন সেই আবেদন ফি দিয়েই দ্বিতীয় পর্যায়ে আবেদনের ফলাফল আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এরপর আসি দ্বিতীয় পর্যায়ে আবেদনটা সম্পর্কে জানলাম। দ্বিতীয় পর্যায়ে ফলাফল প্রকাশ করা হবে একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রাত আটটায় এবং তৃতীয় পর্যায়ে আবেদন শুরু হবে আগামী পাঁচ এবং আটই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এরপর তৃতীয় পর্যায়ের ফল প্রকাশ করা হবে দশই সেপ্টেম্বর রাত আটটায়। মাইগ্রেশনের ফলাফল সবগুলো মিলিয়ে মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করা হবে চোদ্দই সেপ্টেম্বর। চূড়ান্ত ভর্তির কার্যক্রম শুরু হবে আগামী পনেরো থেকে আঠাশে সেপ্টেম্বর এবং তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে আপনাদের যে একাদশ শ্রেণীর ভর্তি কার্য ক্লাস শুরু হওয়ার বিষয়টা শুরু হবে। এখন এইখানে আপনারা আবেদন করার জন্য বা ন্যূনতম যে জিপিএ বিভিন্ন কলেজগুলোতে বিভিন্ন রকম থাকে, কোনো কলেজগুলোতে দেখা যায় three two point three zero থেকে শুরু হয় বা টু পয়েন্ট দিয়েও কোনো কলেজে আবেদন করা যায়। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে সরকারি কলেজগুলোতে কিন্তু আপনার মোটামুটি ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপরে আপনার জিপিএ থাকতে হবে। এটা আপনি কি মোটামুটি ধরে নেন যে আপনার ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপরে জিপিএ থাকলে সরকারি ভালো কলেজগুলোতে আসলে আপনি সুযোগ পাবেন, অন্যথায় সরকারি কলেজগুলোতে সুযোগ পাবেন না। কিন্তু বেসরকারি কলেজগুলোতে টু ইজি, বেসরকারি কলেজগুলোতে আপনি টু পয়েন্ট দিয়ে ভর্তি হবেন। প্রাথমিক পর্যায়ে আপনাকে পাঁচটি থেকে দশটি কলেজে আপনাকে সিলেকশন দিতে হবে, সর্বনিম্ন পাঁচটি কলেজ চুজ করতে হবে এবং সর্বোচ্চ দশটি কলেজ চুজ করতে পারবেন। সো এই হলো প্রাথমিক পর্যায়ের আবেদনের নানান বিষয়াদি। তো যারা আবেদন করবেন, প্রথম আবেদনটা খুবই গুরুত্বপূর্ণ। রিমেম্বার it যে আপনাকে প্রথম আবেদনটা খুব সাবধানে করতে হবে, কারণ প্রথম আবেদনটা যদি আপনি ভুল করেন পরবর্তী আবেদনগুলোতে আপনি শেষ। সো এই ছিল আসলে আজকের ভিডিওটা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তীতে আরো বিস্তারিত আপডেট থাকবে, আমি শিখবো, আপনাদের শিখাবো। আল্লাহ হাফেজ।